কি ব্যাপার সাজ্জা গুজ্জা, আপনি কি কোথাও যাচ্ছেন নাকি আজকে শুক্রবারের দিন?
কেন, কি হয়েছে, কি সমস্যা, কিছু বলতে চাও তুমি?
আরে আপনারা তো বলতে ভুলে গেছি, সীমার মা একটা বিয়ার কথা কইছিল আর কি। একটা ছেলে ওই দিন এয়ারপোর্ট গেল না গাড়ি নিয়ে, ওই ছেলেবেলা আমগো সোনার দেখে পছন্দ করছে। ওখানে সীমার মার লগে আলোচনা করছে, তো সীমার মা আবার আমার লগে কথা বলছে কালকে। আমি আর কামে বেড়া জানা আপনার সাথে কথা শেয়ার করতে পারি নাই, আপনার রাত্রে অনেক রাত্রে বেড়া বাড়িতে আছেন তো সেই জন্য। তো এখন মনে হয়েছে একটু বাজারে যাইতে হইব, ছেলেটা দশটা দিক যাইবো আর কি। এখন তো প্রায় আটটা বাজে গেছে, আইলে রান্না বান্না কইরা আবার রেডি করতে হইবো না। আপনি যান এক্ষুনি বাজারে যান।
হ্যাঁ, ওই ড্রাইভার ছেলেটা তো আমি দেখলাম ওই দিন আমার সাথে কথা বললো, আমিও কথা বললাম, কথাবার্তা ভালোই। কিন্তু এই ছেলেরা তো অনেক বড় লোক, এই ছেলেরা আমাদের বাড়িতে গরিবের সাথে আত্মীয়তা করবে?
টেনশন করতেছেন, ছেলে আয়োগ, ছেলে আসলে আমাদেরকে দেখুক, আমরা ছেলের সাথে কথা বলবো, ছেলে আমাদেরকে দেখবে, আমরা ছেলেকে দেখবো। এরপরে ছেলের গার্জিয়ান আসবে না, ওরা আসলেই তো বিয়ে হবে, না আসলে কি বিয়ে হবে নাকি? এখন যান বাজারে যান, গিয়ে বাজার করে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, দেখো কি হয়, তোমাদের যেমনি ভালো হয় এমনি করো।
কি গো আপা কি করতেছেন পাকঘরের মধ্যে? রান্না বান্না বসে আসে নাই, ছেলে কিন্তু চলে আসে, আমগো ঘরে বসাইছি। এখন কি আপনার গো বাসায় নিয়ে আসবো? বাইকে বাসায় ওই সোনাই কই? এই তো প্রায় আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তোমার ভাই তো ঘরে নাই, তোমার ভাই একটু বাজার দিয়ে গেছে, কি জানি আনতে বাকি আছে সেটা আনতে গেছেন। আর সোনাই তো ঘর ঝাড়া দিতেছে, সোনাই ওই রুমে ঝাড়াইতেছে। তো ছেলে চলে আসছে, তো তোমাদের ঘরে বসে আছো, যাও গিয়ে নিয়ে আসো। তাই কি গো মা কেন ডাকলাম আমাকে বলো তো? আমি তো ওই পাশে কাজ করতেছিলাম, ওই ঘর গুছানো শেষ, শুধু ঝাড়ু দেওয়া একটু বাকি আছে। আচ্ছা তুমি কেন আমাকে ডাকলা সেটা বলো তো? একটু আগে তোর কাকি আসছে, তোর কাকি এ বলে গেল ছেলেবেলা এসে পড়ছে, তোর কাকি কোনো বসে আছে, তাহলে তুই এন্দা গুছাইয়া কাপড়টা ভালো একটা কাপড় পরে গিয়ে ছেলেটারে নিয়ে আয়, আইন না তোরা দুজনে কথা বল, আমি আমার কাম শেষ করে পরে আসতেছি, কথা বলবো না আমি। আচ্ছা ঠিক আছে মা, সমস্যা নাই, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? ভালো আছেন নি? বাড়ির সবাই ভালো আছেন নি? আসতে রাস্তার মধ্যে কোনো সমস্যা টমস্যা হয়েছে না তো?
ওয়ালাইকুম সালাম স্বর্ণা, ভালো আছি, তুমি ভালো আছো? তোমার বাড়ির সবাই ভালো আছে নে? তোমার আব্বাই কই, তোমার আম্মাই কই?
আহা এত ব্যস্ত হয়েছে কেন, আসছো বসো। মা তো আসতেছে, মার সাথে তো কথা বল ভাই। আব্বু একটু বাজারের দিকে গেছে, আসতেছে, আসছে যতক্ষণ সবার সাথে কথা হবে ইনশাল্লাহ।
তারপর বলো স্বপ্না, তোমার দিনকাল কেমন কাটতেছে, লেখাপড়া কেমন চলতেছে?
চলছে লেখাপড়া আলহামদুলিল্লাহ ভালো, তবে ভালো লাগে না লেখাপড়া করতে, আর ভালো লাগে না। যেই থেকে তোমাকে দেখলাম তারপর থেকে আর লেখাপড়া ভালো লাগে না, শুধু তোমাকে নিয়ে ভাবতে আমার অনেক ভালো লাগে।
প্রেম বলে কথা, শুরুতে এরকম মেয়ে কিংবা ছেলে উভয়জনের এরকম হয়ে থাকে। নদীতে যেরকম জোয়ার আসে না, জোয়ার আসলে কিন্তু অনেক ভাঙ্গা ভাঙ্গে, তারপরে যখন পানির গভীরতা এসে পড়ে তখন আর ভাঙ্গা ভাঙ্গি নাই, তখন একদম নিস্তব্ধ। প্রেমটা এরকমই, প্রথমে আসলে প্রেমে পড়লে হাবুডুবু খায় মানুষ, অনেক কিছু আবেগ দিয়ে চিন্তা ভাবনা করে, তো সেজন্য এরকমটা হয়। প্রেম গভীরতা হয়ে গেলে আর কোনো খারাপ লাগবে না। যাই হোক, আমি তো আছি, চিন্তা করো না। দেখি তোমাদের বাসায় আসছে, তোমার বাপ মার সাথে কথা বলি, ওরা আমাকে পছন্দ করে কিনা।
আচ্ছা আরিফ ভাই, মা আসতেছে, তুমি মার সাথে কথা বলো, আমি একটু আসতেছি।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ এই তো বাবা আছি ভালোই। তো তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার বাপ মার শরীর কেমন, ভালো নি?
আলহামদুলিল্লাহ আন্টি, বাড়ির সবাই ভালোই। তবে আপনি জেনে থাকবেন, আমার আব্বু কিন্তু বাসায় থাকে না, আমার আব্বু বিদেশে থাকে। তো সব মিলে ভালোই। তো আঙ্কেল কোথায়? আঙ্কেলকে দেখছি না।
তোমার আঙ্কেল একটু বাহিরে গেছে, তা তুমি বসো, খাওয়া দাওয়া করো, তারপরে তোমার আঙ্কেলে আসলে কথা বলবো না।
আন্টি সমস্যা নাই, খাওয়া দাওয়া হবে না। তো আমি যে জন্য আসছি সেটা আমি বলে ফেলি। আমি তো আসছি কাকের সাথে এর আগে কথা বলছিলাম, হয়তো আপনারা জেনে থাকবেন। তো আমি এখানে আসছি তো স্বপ্নারা আমি পছন্দ করি, তো আমি সেটা আপনাদের জানানোর জন্য। তো যদি আপনারা আমাকে দেখে পছন্দ হয় তাহলে আপনাদের মনের ভাবনা সমূহ বলতে পারেন, বা কিছু জানার থাকলে সেটাও জানতে পারেন।
দেখো বাবা, বিয়ে শাদী হলো আল্লাহর দান জিনিস, আল্লাহ রিজিকে থাকলে হবে। তবে হ্যাঁ, তোমার সম্পর্কে আমগো হের কাকি অনেক কিছুই বলেছে এবং আমারও দেখার শখ ছিল, তা তুমি আসলা, ভালোই লাগলো আমার কাছে। তবে ভাগ্যে থাকলে রিজিকে থাকলে হবে, বিয়ে শাদী তো আর জোর করে দেওয়ার বিষয় না। তুমি পছন্দ করছো, আমরাও পছন্দ করছি, যেমন তোমার বাপ মা আছে, ওরা আসবে দেখবে, তারপরে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই। তোমার মতন ছেলে মাশাল্লাহ, আপত্তি থাকবে কেন? দেখো বাবা আরিফ, আমরা কিন্তু অনেক গরিব, তো তোমরা অনেক বড় লোক মানুষ, তোমার আব্বু বিদেশ থাকে, অনেক টাকা পয়সার মালিক। তোমার ফ্যামিলি কি এখানে তোমাকে বিয়ে করাইতে রাজি হবে, মান্য নেবে? তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলো, তারপরে আমাদেরকে জানাইও।
এ নিয়ে কোনো সমস্যা নাই। আমার ফ্যামিলি কেমনে মানাইতে হবে, আমার বাবার সাথে আমি কথা বলবো, আমার দুলা ভাই আছে, আমার বোনেরা আছে, ওদের সবার সাথে কথা বলবো। আমি কথা বলে দেখি ওরা কি বলে, কি আসে বিষয় জানা মনে আপডেট, ঠিক আছে?
এই যে তোমার আঙ্কেল চলে আসছে, আমি যাই, তোমার আঙ্কেলের সাথে তুমি কথা বলো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি ভালো নি? তোমাদের বাড়ির সবাই ভালো আছে নি? তো কখন আসলে বাবা, খাওয়া দাওয়া করছো নি?
জি আঙ্কেল, খাওয়া দাওয়া করছি। তা আঙ্কেল তাহলে আমি আজকে আসি, আমি আজকে উঠছি, আমার আবার কাজ আছে।
তো বাবা শুনছিলাম তুমি নাকি আমাদের স্বপ্নারে পছন্দ করো স্বর্ণাকে, তো স্বর্ণা তোমারে পছন্দ করে। এখন আমরা তো গরিব মানুষ, তোমাদের বাপ মা কি রাজি হবে? তোমরা তো অনেক বড় লোক মানুষ, তো তুমি গরিব জায়গায় বিয়ে শাদী করলে তোমার বাপ মা কি মানবে কি নিয়ে, সেটা এ নিয়ে তো আমাদের কিছু ভয়ভীতি কাজ করতেছে।
শোনেন আঙ্কেল, এই সমস্ত বিষয় নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। স্বর্ণা আমারে পছন্দ করে, আমিও স্বর্ণারে পছন্দ করি। তো আমি আপনার সাথে সাথে কথা বলতে আসছি। এবার আমি বাড়িতে যাইয়া আমার মারে, আমার আফারে, আমার দুলা ভাইরা আছে বা আমার আব্বা আছে, ওদের সাথে আমি কথা বলবো, ওদেরকে নিয়ে ওই কাজকর্ম ইনশাল্লাহ আমি ওদেরকে রাজি করাবো, এই নিয়ে টেনশন নাই। তবে আঙ্কেল আপনাদের সাথে কথা বলে ভাল লাগলো, দেখেও ভাল লাগলো। তো আমি আজকে উঠি, আপনারা কোনো টেনশন করবেন না, আমি আপডেট জানাবো।
ঠিক আছে বাবা, যাও নাই, তুমি আমাদের বাসায় আবার আইসো, তোমার সাথে কথা বলে আমাদের অনেক ভাল লাগলো।